বাইরে এসে কেউ করে দিবে, বাইরে এসে কেউ অধিকার প্রতিষ্ঠা করে দিবে সেটা নয়। নিজেদের কতটুকু আমরা ঐক্যবদ্ধ, কতটুকু শক্তিশালী, সেটার উপরে পরিমাপ হবে আমরা পৃথিবীতে টিকে থাকবো কি থাকবো না। গতবার একটা আলোচনা সভাতে গেলাম, ওনারা আশাবাদ ব্যক্ত করতেছেন Bangladesh এ একদিন অবশ্যই সুন্দর Bangladesh, গণতন্ত্র আসবে, ন্যায় বিচার হবে। কিন্তু আমি ওনাদের বললাম, ততদিন আদিবাসীরা কি টিকে থাকবেন? আপনাদের Bangladesh এ গণতান্ত্রিক অধিকার আসতে আসতে ততদিন কি আমরা আমরা থাকবো নি ওখানে? পৃথিবী নামক গ্রহে কি থাকবো আমরা? এটা ওনাদের প্রশ্ন রেখেছি। তাই আজকে বাঙালি জনতা সতেরো কোটি মানুষের কাছে আমরা আজকে আপনাদের কাছে আহ্বান রাখছি, আমরাও মানুষ, আমরা এদেশের নাগরিক। হয়তো পাকিস্তান আমলে ভুল বোঝাবুঝি হয়েছে, বাদ দেওয়া হয়েছে, আর অনেক কিছু হয়েছে, এখনো হচ্ছে। তাই আপনাদের কাছে আহ্বান থাকবে, আমাদেরকে মানুষ হিসেবে স্বীকার করে, Bangladesh এর নাগরিক হিসেবে স্বীকার করে, সম অধিকার সমমর্যাদা নিয়ে আমরাও মানুষ, আপনারা যেমনি নাগরিক আমরাও নাগরিক, সেই সম অধিকার সম মর্যাদা দেওয়ার মানসিকতা নিয়ে, উদার মানসিকতা নিয়ে আপনারা বড় জাতি হিসেবে এগিয়ে আসবেন, এই প্রত্যাশা থাকলো।